তো হে গাইস, আজকে হচ্ছে ভেন্ডির থুবড়ো, I mean সুমনের। তো রেডি হয়ে পৌঁছে গেলাম ওয়েডিং ভেনু। আর এত সুন্দর ডেকোরেশন দেখে তোমরা বুঝতেই পারছো যে কে ডেকোরেশনটা করেছে। হ্যাঁ গাইস, পুরো ডেকোরেশনটা করেছে ইভেন্ট ভাইব। তো তোমরা এই বিয়ের সিজনে কেউ যদি বুক করাতে চাও তো আমি তাকে ট্যাগ করে দেবো, তো তোমরা সেখান থেকে বুক করাতে পারবে। আর গিয়ে গিয়ে দেখা হয়ে গেছিলো আমার টডির সঙ্গে, আর আমি একা যাইনি, আমার সঙ্গে গেছিলো আমার ফ্রেন্ডসরা, সুরজ ছিল, রনি ছিল। তো আজকে একটু লেট করেই গেছিলাম, তো সব মোমেন্টসগুলো ক্যাপচার করতে পারিনি, তো যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই স্যান্ডলেটটা দেখছো কতটা সুন্দর, আর বাকি এই যে থুবড়োর স্টেজের কাছে যে ফুলের ডেকোরেশনটা ছিল সেটা এতটা মাইন্ড ব্লোয়িং ছিল না কি বলবো। তো সবকিছুই দেখালাম, যা থুবড়োতে গেছি তাকে ইন্ট্রোডিউস না করালে হয়। এটা হচ্ছে আমার ফ্রেন্ড sumon হরফে ভেন্ডি। তো চলো থুবড়োর মেনু কি কি ছিল সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। টাকাটা গাইজ মেনুর মধ্যে ছিল না, ওগুলো গিফট হিসেবে পেয়েছে। আর এতটা স্বার্থপর গাইজ আমাকে একটা খাবার অফার করেনি। আমি আর সুরজ ওখানে দাঁড়িয়েছিলাম, বাকি ফ্রেন্ডসরা একটু লজ্জা পাচ্ছিল। তো সুরজ বললো যে কেউ যখন থুবড়ো খাওয়াচ্ছে না তো আমি সুমনকে একটু থুবড়ো খাইয়ে দিই। আর আমাকে বিয়ে বাড়িতে সেদিন অনেকেই জিজ্ঞাসা করেছিল যে এত বেশি লেট কেন, তো লেটের পেছনে একটাই কারণ, সেটা হচ্ছে আবির দি ডন। শুধুমাত্র আবিরের জন্যই গাইজ আজকে এত লেট। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে সবাই থুবড়ো খাওয়াচ্ছে, তো আমিও ভাবলাম যে আমার বন্ধুকে একটু এসেছি যখন থুবড়ো খাইয়েই দিই। তো শুধু ফটো ক্লিক করার জন্য একটু পাশে বসেছিলাম, তারপরে কিছু পিকচার ক্লিক করে তারপরে থুবড়ো খাওয়া কমপ্লিট করে আমরা ব্যাক স্টেজে সেখানে বসেছিলাম, শুধুমাত্র আবিরের জন্য ওয়েট করছিলাম। আর গাইজ আমার আউটফিট তো তোমাদেরকে ঠিকভাবে দেখানো হয়নি, তো গাইজ আজকে এটাই ছিল আমার আউটফিট। প্রথমে ভেবেছিলাম ইয়েলো কালার পাঞ্জাবি পরবো, বাট পরা হয়নি। তো sumon আমাদেরকে দেখে তো অনেক বেশি খুশি। আর ফাইনালি আবিরও চলে এসেছিল। আর সুমনকে তো আজকে কিছু দিলাম না, তো বললাম যে নে একটু মিষ্টি খাস, তাই জন্য মিষ্টি দিয়ে দিয়েছিলাম। তারপরে আমরা চলে গেছিলাম খাওয়া দাওয়া করতে।
খাওয়া দাওয়া হয়ে গেছে এখন। এই দেখো বোম পাঠাবে চাইলে বিলে, দেখো টডির হাতে বোম। না না। আর এখানে চলবে হচ্ছে ফটোশুট। এই দেখো ছেলেপিলে সবাই চলে এসছে, আর সঙ্গে আমিও ফটোশুট করবো।
তো যখন ফায়ার ক্র্যাকার্সগুলো জ্বালাচ্ছিলাম, আবির বলেছিল আমার একটা ক্লিপ নিয়ে নিস, তো গাইজ ওর মুখটা বাদে ক্লিপটা নিয়েছিলাম। তো যাই হোক এরকম করে জ্বালালো, আর দেখতে দেখো কত সুন্দর লাগছে। তো যেহেতু ভিডিও ক্লিপস নিচ্ছিলাম তো সেদিন আমি একটা পাটাকা ফাটাতে পারিনি, আর রনিকে একটা দেওয়া হয়েছিল, তো সেটা আবার নিজে হাতে করে ফাটাতে গেল আর ফেলেও দিয়েছিল। তো শেষমেশে আবার সেটাকে শ্যাডো করে দিয়েছিল, দেখতে বেশ অসাম লাগছিল। তারপরে আমরা সবাই দাঁড়িয়ে পড়েছিলাম পিকচার ক্লিক করার জন্য। তো ফাইনালি পিকচার ক্লিক কমপ্লিট। তো সব পিকচারগুলো ক্যামেরাম্যানের কাছ থেকে পেয়ে গেলে সেগুলো প্রোফাইলে পোস্ট দেবো, সেখান থেকে গাইজ দেখে নিও। আর এই ছেলেটা একটু মানুষ সকালবেলা ভিডিওতে আসতে চাইছিল, তো ওকেও একটু নিয়ে নিয়েছিলাম। আর বন্ধুর বিয়ে বলে কথা, একটু নাচানাচি না করলে হয়, তো সবাই মিলে ডান্স করছিলাম গ্রুপে, আর অনেক বেশি এনজয় করছিলাম। তো একটা ডান্স পারফরমেন্স দেখায় তোমাদের। থুবড়ো খাওয়ালাম, ডান্স করলাম, ছেলেপিলের সাথে মজা করলাম, সুমনকে অনেক বেশি ডিস্টার্ব করলাম। তো গাইজ কেউ সিরিয়াসভাবে নিও না, সুমনকে আমরা জাস্ট মজা করে ভেন্ডি বলে ডাকি, তোমরা কিন্তু এইভাবে কেউ ডেকো না। আর এখন শীতকাল বলে কথা, রাত বেশি করা যাবে না, because কালকে আবার বরযাত্রী যেতে হবে, তো সেই ভ্লগগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আমরা ছিলাম চারজন, চারজন একটা বাইকে, আর সুরজ ট্যাঙ্কির ওপর বসে বাইক চালাচ্ছিল। তো গাইজ ফ্রেন্ডসরা থাকলে এরকম মজা হতেই থাকবে। তো গাইজ দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো। আর আমরা চারজন এখন বাড়ি গিয়ে ঘুমাই, আর তোমরাও ঘুমিয়ে যাও। দেখা হচ্ছে বরযাত্রীর ভ্লগ নিয়ে।